ব্রাহ্মণবাড়িয়া যমুনা হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের শেয়ারদারের বয়বৃদ্ধার টাকা ফেরত না দেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী এই শেয়ারদার বলেন,
হুম।
আপনার নাম?
আবুল হোসেন,
আপনার বাড়ি?
গৌতমপাড়া।
আপনি এই গোত মানে যমুনা হসপিটালের ইয়ার বিষয়ে শেয়ারের যে বিষয়টা, এটার ব্যাপারে মামলা করছে, বাদী আপনার কি হয়?
হুম। বাড়ি আমার স্ত্রী।
কেন মামলাটা করলো?
মামলাটা করছে, আমরা টাকা মানে টাকা পাই, হুম, প্রায় হাসপাতালের শেয়ারের টাকা।
কিসের টাকা পান?
হুম।
কোন হসপিটালে?
যমুনা হসপিটালের।
আচ্ছা, কোন সময় থেকে এটা শেয়ার হয়েছেন আপনারা?
আমরা প্রথম থেকেই শেয়ার হয়েছি। হুম। কদিন আসিল, এরপরে থেকে মানে আর দেনা টিয়াটো আর সাত বছর হয়েছে।
কয় বছর? আচ্ছা, কত টাকা আপনারা শেয়ার বাবদ আপনারা পাইবেন টাকা?
আমার ইয়া হইলো প্রায় বাইশ লাখ পঁচিশ লাখ টাকা, পঁচিশ ছাব্বিশ লাখ টাকা পাওনা তার কাছে, লাভ এটা মিলায়।
টাকা যে পাইবেন, টাকার জন্য আপনি গেছিলেন জুলফিকারের কাছে?
গেছিলাম যে এটা রাগ করে না এই ব্যাপারে, এমনি কোর্ট ওনার। হ্যাঁ,
টাকাটার বিষয়ে আপনারা কি চান?
টাকাটা তো আমরা চাই টাকাটা দিবার লেগে, মানে আমরা তো কেস করছি, হ্যাঁ, আদালতের কাছে মামলা করছি যে আমরা টাকাটা আমরা বুঝাইবার লাগে।
কেস করার পরে কত হয়েছে, কি হয়েছে এখন?
তো কেস করার পরে তো ওই তার কাছে নোটিশ গেছে, এরপর আবার তা একটা করছে, হ্যাঁ, এইভাবে ফিরে দিছে। হ্যাঁ, তার কাছে বলে নোটিশ গেছে, কিন্তু ইয়া করছে না, পরে আরেকটা তা করছে, পরে নোটিশ আমরা কাছে।
স্বপ্না বেগম,
আপনার বাসা?
গৌতমপাড়া।
আপনি আদালতে কোর্টে একটা মামলা করছেন, মামলাটা কেন করছেন?
হ্যাঁ, মামলাটা করছি আমি টাকা পাই জুলফিকারের কাছে, টাকা একটা শেয়ার আছিল সাত লাখ টাকা, এখন সাত লাখ টাকার শেয়ারটা ছাব্বিশ লাখ টাকা হয়েছে। মানে এদিন যাবৎ আমাকে কোনো কিছুই বলে না, দেও না, টাকার কোনো হিসাব দেয় না।
জোরে বলুন।
তাহলে আমি এই কারণে এই কারণে মামলা করছি যে আমার টাকাটার হিসাব দিব কোর্টের মাধ্যমে।
আপনি যে এখন কোনখানে শেয়ার হয়েছেন, কোন হসপিটালে?
যমুনা হসপিটালে।
যমুনা হসপিটালে।
হুম,
যমুনা হসপিটালে শেয়ার যে হয়েছেন আপনি, মানে কয় বছর আগে শেয়ারটা হয়েছেন?
সাত বছর।
সাত বছর আগে।
হুম,
কত টাকা শেয়ার হয়েছিলেন?
এই তোমার তো এই সাত লাখ ছিল। হুম, সাত লাখ টাকা।
ব্রাহ্মণবাড়িয়া যমুনা হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে শেয়ারদারের টাকা ফেরত চেয়ে আদালতে একটি মামলা দায়ের করেছেন এই ভুক্তভোগী বয়বৃদ্ধা। তথ্য ভিডিওটি পাঠিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে সাংবাদিক শেখ সাইদি সুমন।
Audio Jungle.